পর মাস, মাসের পর বছর, বছরের পর যুগ, যুগের পর শতাব্দী, এমনই করে সময় মিশে যায় অনন্তকালের মধ্যে। কিন্তু জাতির জীবনে এমন দু একটি দিন আসে যা নিজ মহিমায় উজ্জ্বল। এমনই স্মৃতি বিজড়িত মহিমা উজ্জ্বল একটি দিন ২১শে ফেব্রুয়ারি। প্রায় ১৮ কোটি বাঙালির কাছে এই দিনটি অবিস্মরণীয়। মহান ২১শে ফেব্রুয়ারি বেদনা, স্মৃতি, আনন্দ, মহিমা ও আমাদের চেতনার সাথে জড়িত। ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি বাংলা সাহিত্যের ইতিহাসে এক অবিস্মরণীয় দিন। মাতৃভাষার গৌরব রক্ষায় কি মহিমাময় আত্মত্যাগই না করেছিল সেদিন বাংলা মায়ের দামাল ছেলেরা। বুকের তাজা রক্তে পিচঢালা কালো রাস্তা রঞ্জিত করে অপশক্তির হাত থেকে প্রাণপ্রিয় মাতৃভাষা বাংলাকে রক্ষা করেছিল তারা। তাদের সে আত্মত্যাগেরই ফসল আমাদের রাষ্ট্রভাষা বাংলা। দেশ, দেশের মানুষ কিংবা মাতৃভাষার প্রতি এত বড় আত্মত্যাগের নজির পৃথিবীতে বিরল। তাই একুশের চেতনা আমাদের সামগ্রিক চেতনা, জাতীয় চেতনা। সাহিত্য ক্ষেত্রে এ চেতনা ব্যাপক বিস্তার করে। আর এ চেতনার মধ্যেই নিহিত আছে আমাদের মুক্তির চেতনা, যার জাগরণে সাহিত্যের ভূমিকাই বেশি। আব্দুল গাফফার চৌধুরী বলেন, মোদের ভাষার প্রাণ একুশে করেছে দান, একুশ মোদের পাথেয়, একুশকে করো না হেয়। ১৯৫২ সালের ভাষা আন্দোলন বাঙালির ইতিহাসকে অমর করে রেখেছে। এই ইতিহাস একদিকে আনন্দের, অন্যদিকে অশ্রু সজল। এদিনের প্রেক্ষাপট পাকিস্তানি শাসকদের কায়েমি স্বার্থের ষড়যন্ত্রের জাল বিজড়িত ছিল। কেননা ১৯৪৭ সালে এই উপমহাদেশ থেকে ইংরেজরা বিদায় নিলেও শুরু হয়েছিল পাকিস্তানি শাসক গোষ্ঠীর শোষণ। প্রথমেই তারা চক্রান্ত করে বাঙালির প্রাণপ্রিয় মাতৃভাষা বাংলাকে নিয়ে। গোটা পাকিস্তানের মধ্যে শতকরা ৫৮ ভাগই ছিল মাতৃভাষা বাংলা। সুতরাং রাষ্ট্রভাষা বাংলার দাবি ছিল তৎকালীন ৭ কোটি বাঙালির প্রাণের দাবি। কিন্তু পশ্চিমা শাসক গোষ্ঠী বাঙালির প্রাণের দাবিকে উপেক্ষা করে, এমনকি উর্দুকে রাষ্ট্রভাষা রূপে স্বীকৃতি দেয়। বাঙালির প্রতি বৈষম্যমূলক আক্রমণ শুরু করে। ১৯৫৮ সালের ২১শে মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক জনসভায় পাকিস্তানের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলী জিন্নাহ উর্দুকেই পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা করেন। এর ৩ দিন পর ২৪শে মার্চ কার্জন হলে অনুষ্ঠিত সমবর্তনের অনুষ্ঠানেও তিনি এই একই কথার পুনরুল্লেখ করেন। ১৯৫২ সালের ৩০শে জানুয়ারি পাকিস্তানের নতুন প্রধানমন্ত্রী নাজিমুদ্দিন ঢাকায় এক জনসভায় উর্দুকেই রাষ্ট্রভাষার স্বীকৃতি দেন। এক পর্যায়ে গণপরিষদে ধীরেন্দ্রনাথ দত্তের বাংলা ভাষা সংক্রান্ত আনীত প্রস্তাব বাতিল হয়। এসবের ফলাফল শেষ পর্যন্ত আন্দোলন রূপে রূপ নেয়।
পূর্ব বাংলায় গঠিত তমদ্দুন মজলিস নামক সংগঠন বিশ্ববিদ্যালয়ের একজন স্বনামধন্য অধ্যাপক এর নেতৃত্ব দেন। পরবর্তীকালে বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতির দাবিতে এই প্রতিষ্ঠানটি বিশিষ্ট কয়েকজন ব্যক্তির রচনা সংকলন এবং প্রকাশ করার জন্য একটি সংগ্রাম পরিষদ গঠন করে। রাষ্ট্রভাষা বাংলার দাবিতে পূর্ব বাংলার সচেতন ছাত্র, শিক্ষক, বুদ্ধিজীবী জনতা এসব প্রতিষ্ঠান আন্দোলন সংগ্রাম অব্যাহত রাখে। 1952 সালের ২১শে ফেব্রুয়ারি এই আন্দোলন চূড়ান্ত রূপ নেয়। শেষ পর্যন্ত শাসক গোষ্ঠী বাংলাকে পূর্ব বাংলার রাষ্ট্রভাষার স্বীকৃতি দিতে বাধ্য।
এই কথা হচ্ছে।
ফেব্রুয়ারি 1952 সালের ২১শে ফেব্রুয়ারি বাঙালি ও বাংলা সাহিত্যের ইতিহাসে এক অবিস্মরণীয় দিন। সেদিনটি ছিল রাষ্ট্রভাষা বাংলার দাবিতে সারা দেশে আন্দোলনের প্রস্তুতি দিবস। পুলিশ মিছিলের উপর গুলি চালায়, ঝরে পড়ে কতগুলো তাজা প্রাণ। রফিক, শফিক, সালাম, বরকত, শফিউর আরও নাম না জানা অনেকের বুকের তাজা রক্তে রঞ্জিত হলো ঢাকার পিচঢালা কালো রাজপথ। সৃষ্টি হলো এক নতুন ইতিহাসের চেতনা। বাংলা ভাষা মর্যাদা পেল রাষ্ট্রভাষা হিসেবে। 1999 সালের ১৭ই নভেম্বর ইউনেস্কো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয় ২১শে ফেব্রুয়ারিকে। ২১ আমাদের মুক্তির চেতনা, কিন্তু এ চেতনা আজ বাংলাদেশের সর্বত্র অনুসৃত হচ্ছে না। শঠতার রাজনীতি, দালালি চক্রের সংস্কৃতি পরোয়ার মনোভাব একুশের চেতনাকে ম্লান করে দিয়েছে। বর্তমান প্রজন্মের কাছে একুশের তাৎপর্য ব্যাখ্যা করিয়ে সকলের প্রতি একুশের চেতনা জাগিয়ে তুলতে হবে, যাতে ভবিষ্যৎ প্রজন্ম সচেতন নাগরিক হয়ে উঠতে পারে, যাতে সকলে আব্দুল গাফফার চৌধুরীর অমর বাণীর তাৎপর্য উপলব্ধি করতে পারে। আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? ধন্যবাদ সবাইকে।